ওম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনাম। নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিভিন্ন প্রাচীন গ্রন্থ থেকে জানা যায়, আমাদের পূর্বপুরুষরা বিভিন্ন বাস্তুশাস্ত্র মেনে কাজ করত। বাস্তুশাস্ত্র ও বিজ্ঞানের মেলবন্ধন করে যে গাছ, সেই গাছ অর্থাৎ tulsi নিয়েই আজকের ভিডিও। tulsi প্রণাম মন্ত্র, tulsi গাছে জল দেওয়ার মন্ত্র, tulsi পাতা তোলার মন্ত্র সহ tulsi গাছ বাড়ির কোন দিকে লাগাবেন, কোন দিকে লাগাবেন না, কোন দিন বা কোন মাসে tulsi গাছ লাগাতে হয়, কখন পাতা তোলা যাবে, কখন পাতা তোলা যাবে না, tulsi মণ্ডপ কোন দিকে কিভাবে নির্মাণ করতে হয়, এর ভেষজ গুণ অর্থাৎ পরিমাণ মতো tulsi পাতা খেলে আপনি সুস্থতার সহিত দীর্ঘ জীবন লাভ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। tulsi প্রণাম মন্ত্র। tulsi tulsi মাধবীলতা, কহ tulsi Krishna কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। tulsi অর্থাৎ যার তুলনা নেই, এটি লামিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত উদ্ভিদ। তুলসীকে ঋগ্বেদে কল্যাণী নামে আখ্যায়িত করা হয়েছে। চরক সংহিতায় বিষ্ণুপ্রিয়া, স্কন্দপুরাণে লক্ষ্মী স্বরূপা, ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপা নামে ডাকা হয়েছে। প্রাচীন গ্রন্থ ধর্মগ্রন্থ অধ্যয়ন করে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। রবিবার একাদশীর দিন tulsi পাতা ছিঁড়বেন না। tulsi গাছের পাশে ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ কখনোই রাখবেন না। রাতে tulsi পাতা ছেঁড়া উচিত নয়। গ্রহণের দিন tulsi গাছে কখনোই জল দেবেন না। শুকনো tulsi পাতা বাড়িতে যেখানে সেখানে ফেলবেন না। বিজোড় সংখ্যার tulsi গাছ লাগাবেন, যেমন 1, 3, 5। কখনো জোড় সংখ্যার tulsi গাছ বাড়িতে লাগাবেন না, যেমন 2, 4, 6 ইত্যাদি। তুলসীতলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কখনো জুতো, ঝাঁটা, নোংরা তুলসীতলায় আপনারা কখনোই রাখবেন না। প্রাচীন গ্রন্থ থেকে জানা যায়, প্রাচীনকালে বড় উঠোনের মাঝে tulsi গাছ লাগানো হতো এবং সকাল সন্ধ্যায় গাছে জল দেওয়া হতো। tulsi গাছে জল দেওয়া কথাটা ব্যবহার করা হতো না, যদিও জল অর্পণ বা নিবেদন এই শব্দই বেশি ব্যবহৃত হয়েছে প্রাচীন ধর্মগ্রন্থে। কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষ শহরকেন্দ্রিক হয়ে পড়াতে বসতভূমি ছোট থেকে আরও ছোট হয়েছে। বর্তমানে অধিকাংশ মানুষ ফ্ল্যাটে বসবাস করছে, তাদের ক্ষেত্রে বড় উঠোন পাওয়া সম্ভব নয়।
তাহলে আমাদের বাড়িতে কোথায় tulsi গাছ লাগাবেন, এই প্রশ্ন অবশ্যই গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র অনুসারে tulsi গাছ লাগালে পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায়, আবার নিয়ম অনুসারে না লাগালে ঘটে যেতে পারে এর বিপরীত। tulsi মণ্ডপ বা tulsi গাছ লাগাবেন বাড়িতে ঢুকতে ডান দিকে। tulsi সবসময় ঈশান কোণে লাগানো ভালো, অর্থাৎ উত্তর পূর্ব দিক করে। উত্তর দিকে লাগালে পরিবারে পজিটিভ শক্তি বৃদ্ধি পায়, পূর্ব দিকে লাগালে সূর্যের মতো পজিটিভ শক্তি বাড়ির ভেতরে প্রবেশ করে। আর দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে কখনোই tulsi মণ্ডপ বা tulsi গাছ লাগাবেন না। বর্তমানে বিজ্ঞানও মেনে নিয়েছে বাতাসকে পরিশ্রুত করতে, অর্থাৎ বাতাসকে দূষণমুক্ত করতে tulsi গাছের গুরুত্ব সব থেকে বেশি। আয়ুর্বেদ শাস্ত্রে tulsi পাতাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। সময় মতো সঠিক পরিমাণ মতো tulsi পাতা সেবন করলে আপনি বহু রোগ থেকে মুক্তি পাবেন, দীর্ঘজীবী হবেন। সে বিষয়ে আমরা শেষে আলোচনা করব এবং শেষে সবার জন্য একটা প্রশ্ন কিন্তু থাকবে বন্ধু। tulsi অনেক প্রকার হয়, বাবুই tulsi, শ্বেত tulsi যাকে বিষ্ণু তুলসীও বলা হয়, বন tulsi বা বন্য tulsi, রাম tulsi ও কৃষ্ণ tulsi. ভারতীয় উপমহাদেশের বাড়িতে সাধারণত এই দুই ধরনের tulsi বেশি লাগানো হয়। এক রাম tulsi, দুই কৃষ্ণ tulsi. রাম তুলসীর পাতা হালকা সবুজ পাতা, পাতার আকার একটু ছোট হয়। এই tulsi সাধারণত গ্রীষ্মকালে খুব ভালো হয়। কৃষ্ণ tulsi গাঢ় সবুজ বর্ণের হয়, হালকা বেগুনি রঙেরও অনেক সময় হয়ে থাকে। পরিণত গাছের পাতা নীল আভা দেখতে পাওয়া যায়। কৃষ্ণ তুলসীকে পবিত্র বৃন্দাও বলা হয়। tulsi গাছ লাগানোর শুভ দিন হল বৃহস্পতিবার। tulsi গাছ লাগানোর শুভ মাস কার্তিক মাস। চৈত্র মাসের নবরাত্রির দিনে এই গাছ লাগালে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। tulsi গাছের মঞ্জুরি শুকিয়ে গেলে তাই দিয়ে আমরা গাছের চারা তৈরি করতে পারবো। তবে এর জন্য আলাদা কোনো স্থান নির্বাচন করা দরকার নেই। যে কোনো টবেই আমরা শুকনো মঞ্জুরিগুলো যদি ছড়িয়ে দিই, কিছুদিনের মধ্যে চারা বের হয়ে যাবে। তবে 6 ইঞ্চি না হওয়া পর্যন্ত আমরা এটাকে তুলব না। 6 ইঞ্চি হয়ে গেলে একটু জল দিয়ে সেটা মূলসহ তুলে আমরা অন্যত্র লাগাতে পারবো। tulsi গাছ লাগানোর আগে ভালো করে মাটি প্রস্তুত করে নিন। 2 ভাগ শুকনো গার্ডেন সয়েল, 1 ভাগ বালি এবং 1 ভাগ আপনি ভার্মি কিংবা গোবর সারটা ব্যবহার করতে পারেন। কখনো শিংকুচি বা হাড়গুঁড়ো মেশাবেন না। কেমিক্যাল ফার্টিলাইজার একেবারেই প্রয়োগ করবেন না, কারণ এই গাছের ধার্মিক এবং ভেষজ গুরুত্ব একটা আছে। তাই আমরা একেবারে মাটি তৈরি করব অর্গানিকভাবে।
tulsi মণ্ডপে চারা গাছ লাগানোর আগে আমরা একটু হোয়াইট সিমেন্ট দিয়ে চারিদিকটা একটু বন্ধ করে দেব, একটু জায়গা খালি রাখবো সেখান থেকে যাতে জল বের হয়ে যায়। এবার আমাদের যে বালিতে চালা যে পাথরগুলো আমরা পেয়েছি সেটা প্রথমে দেব। তারপর আমরা লাল বালি যেটা আছে পরিষ্কার করে ধুয়ে আমরা তলায় দেব। এতে কি হবে, জল নিষ্কাশন ব্যবস্থাটা খুব ভালো হবে। এরপর আমরা যে মাটিটা তৈরি করলাম সেই মাটিটা আমরা দিয়ে দেব। তারপর যে চারাটা আমরা তুলে এনেছি সেই চারাটা আমরা মণ্ডপে আমরা বসাবো। তবে কিন্তু অবশ্যই বৃহস্পতিবার এবং শুদ্ধ মনে শুদ্ধ বসনে। tulsi গাছে কোনো রকম কেমিক্যাল কীটনাশক কখনোই ব্যবহার করবেন না। আপনারা নিম তেলটা ব্যবহার করতে পারেন। নিম তেল 1 লিটার জলে 2 থেকে 3 ml দিয়ে গাছে সকালবেলা কিংবা বিকেলবেলা 10 দিন অন্তর কিংবা 15 দিন অন্তর গাছে স্প্রে করতে পারেন। তাছাড়াও কাকাটাও ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এছাড়া কোনো রূপ আপনারা কখনোই ভুলবশত যেন কেমিক্যাল পেস্টিসাইড যেন ব্যবহার করবেন না। tulsi গাছে কখনোই কেমিক্যাল ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক ব্যবহার করবেন না। 1 লিটার জলে 2 গ্রাম গুঁড়ো হলুদ দিয়ে গাছকে আপনারা ভালোভাবে স্নান করিয়ে দিতে পারেন। এতে গাছ সুস্থ থাকবে মাসে 1 থেকে 2 বার। অথবা 1 লিটার জলে 5 গ্রাম হলুদ দিয়ে টবের মাটিতে দিতে পারেন কিংবা স্প্রে করতে পারেন। আরও যদি সমস্যা আপনাদের দেখা যায় কোনো রকম ছত্রাকের, খুব গরমে গাছের যদি অসুবিধা হয়, ঠান্ডা জলে গাছকে আপনি স্নান করিয়ে দিন, গাছ সুস্থ থাকবে আপনার। tulsi গাছে কখনোই বেশি জল দেবেন না, এতে গাছের মূল এবং কাণ্ড পচে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গাছ মারা যেতেও পারে। উপরের মাটি যখন শুকিয়ে যাবে তখনই গাছে জল দিন। আর tulsi মণ্ডপে যখন জল দেবেন খুব সকালে স্নান করে শুদ্ধ বসনে এবং সন্ধেবেলায় দিতে পারেন, তবে সন্ধ্যের পর একদমই জল দেবেন না গাছে। আপনাদের উদ্দেশ্যে আমাদের একটা প্রশ্ন, কোন দেবতার পুজোতে tulsi পাতা লাগে না? যদি জানেন অবশ্যই জানাবেন। ব্যাধি মুক্তি মন্ত্র ও tulsi পাতা তোলার মন্ত্র বলার আগে এর ভেষজ গুণটা অবশ্যই বলা দরকার। tulsi পাতা সময় মতো পরিমাণ মতো সেবন করলে আপনি সুস্থতার সহিত দীর্ঘ জীবন লাভ করতে পারেন। আয়ুর্বেদ শাস্ত্রে তুলসীকে mother of medicine of nature হিসাবে আখ্যায়িত করেছে। মুখের ব্রণ হলে বিশেষ উপকার দেয় tulsi পাতা। চুলের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আপনি। একজিমা এবং স্মৃতি সারাতে এর তুলনা হয় না।
ত্বকের সব সমস্যার সমাধান করতে পারে আমাদের প্রিয় tulsi। Tulsi পরিমাণ মতো খেলে হৃৎপিণ্ড ভালো থাকে, শ্বাসযন্ত্রের সংক্রমণে লড়াই করে tulsi পাতা, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, কাশি, সর্দি, হাঁপানি, ব্রঙ্কাইটিস সহ দাঁতের সমস্ত সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এর উপকারী গুণ বলে শেষ করা যাবে না, আমাদের এমনিতেই ভিডিওটা একটু লং হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বন্ধু। এবার যেটা আমরা বলবো, tulsi পাতা তোলার মন্ত্র। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ tulsi তুলি। শোক, রোগ, অসুস্থতা ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা নিত্য এই tulsi মন্ত্রটা জপ করতে পারেন। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদি ব্যাধি হরা নিত্যং তুলসীত্বং নমস্তে। ওম। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।